Assalamu Alaikum Wa Rahmatullah. প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব, আল্লাহর ওপর ভরসা বা Tawakkul। একজন মুমিনের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ভরসা কতটা প্রয়োজন, আর আল্লাহর ওপর নির্ভর করলে তিনি তার বান্দাকে কি কি ফল দান করেন, সেটি আজ জানব কোরআন ও হাদিসের বাস্তব কাহিনী দ্বারা। ভরসা মানে হলো নিজের দায়িত্ব পূর্ণভাবে পালন করার পর চূড়ান্ত ফলাফলের জন্য আল্লাহর ওপর নির্ভর করা। অর্থাৎ আমরা চেষ্টা করব, কিন্তু ভরসা করব শুধু আল্লাহ তাআলার ওপর। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নম্বর তিন। এখানে আল্লাহ তাআলা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে সত্যিকার অর্থে তার উপর ভরসা করে আল্লাহ তাআলা তাকে কখনো হতাশ করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর ওপর যথার্থ ভরসা করতে তবে তিনি তোমাদেরকে সেইভাবে রিজিক দিতেন যেইভাবে তিনি পাখিদেরকে রিজিক দেন। পাখিরা সকালবেলা তারা ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি। এর শিক্ষা হলো, পাখি ঘরে বসে থাকে না, তারা পরিশ্রম করে, আকাশে উড়ে বেড়ায়, কিন্তু ভরসা করে একমাত্র আল্লাহর ওপর। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দেন। আল্লাহর ওপর ভরসা করলে একজন মুমিন যে ফল পায়, নাম্বার এক, মনের শান্তি ও প্রশান্তি, দুশ্চিন্তা দূর হয়। নাম্বার দুই, দৃঢ় সাহস ও আত্মবিশ্বাস, কঠিন সময়ে হাল ছাড়ে না। নাম্বার তিন, রিজিকের প্রসার, আল্লাহ রাব্বুল আলামিন অপ্রত্যাশিত জায়গা থেকে তাকে রিজিক দেন। নাম্বার চার, আল্লাহর সাহায্য লাভ, সমস্যার সময় অনন্য সহায়তা পান। নাম্বার পাঁচ, দুনিয়া ও আখেরাতের সফলতা, আল্লাহর ভরসাকারী কখনো ক্ষতিগ্রস্ত হয় না। এক সাহাবী তার উটকে মসজিদের বাইরে কিছু না বেঁধেই রাখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি উট বেঁধে আসোনি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ওপর ভরসা করেছি। তখন উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে উট বেঁধে আসো, তারপর আল্লাহর উপর ভরসা করো। শিক্ষা হলো আমাদের চেষ্টা করতে হবে, তবে চূড়ান্ত ভরসা থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপর। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওম ফেরাউনের সৈন্যদের সামনে পড়লেন, পেছনে শত্রু, সামনে সমুদ্র, তখন অনেকেই হতাশ হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কখনো না, আমার সঙ্গে আছেন আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত একষট্টি বাষট্টি।
আর আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র দ্বিখণ্ডিত করে দিলেন, মুমিনদের মুক্তি দিলেন আর ফেরাউনের ধ্বংস করলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন চাকরি নেই, রিজিক কম, দুশ্চিন্তা বেশি। তখন শয়তান আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, হয়তো আর হবে না, হয়তো শেষ। কিন্তু মনে রাখবেন যে আল্লাহকে ভরসা করে আল্লাহ তার নতুন দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। তাই চলুন আজ থেকেই আমরা আল্লাহর ওপর ভরসা রাখি, চেষ্টা করব, কিন্তু চূড়ান্ত নির্ভরতা রাখব কেবল আল্লাহ তাআলার উপর। আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের জন্যই যথেষ্ট সহায়ক। সূরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর। প্রিয় দর্শকবিন্দু, আল্লাহর উপর ভরসা করলে আমাদের জীবন বদলে যায় ইনশাআল্লাহ। তিনি আমাদের জন্য যথেষ্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওয়। আল্লাহ হাফিজ।